আসসালামু আলাইকুম। চলুন আপনাদের মাঝে আজকে দুটি ম্যাথ সলভ করি, দেখার চেষ্টা করুন। বারো ডজন খাতার দাম কত? তেইশশো চার টাকা। আটটি খাতার দাম কত? আমরা জানি কি এক ডজন সমান সমান হচ্ছে বারো, তাহলে বারো ডজন সমান কত হবে? বারো দিয়ে গুণন হবে বারো গুণন বারো হবে একশো চুয়াল্লিশ। কত? একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশটি খাতার দাম হচ্ছে তেইশশো চার টাকা। একটির দাম তাহলে কম, কম হলে কি ভাগ, আমরা জানি চার ভাগ কত? একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে আটটি খাতার দাম কত হবে? আটটি খাতার দাম বেশি, তাহলে গুণন তেইশ গুণন চার গুণন হচ্ছে আট ভাগ হচ্ছে একশো চুয়াল্লিশ, কাটাকাটি করলে হবে একশো আটাশ। উত্তর একশো আটাশ। ওকে, আমরা এখন সেকেন্ড দ্বিতীয় নাম্বারটা করি। কি বলা আছে? বলা আছে একটি গাড়ির ঢাকায় মিনিটে কতবার করে? নব্বই বার করে। এক সেকেন্ডে চাকাটি চাকাটি কত ডিগ্রি ঘুরলে ঘুরবে তা নির্ণয় করো। এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে একটি গাড়ির চাকা, মানে নব্বই মিনিটে কতবার ঘুরে? নব্বই বার। একটি চাকা তাহলে রাখে দেখাই আপনাকে, এ ধরেন এটা একটা চাকা, এটা মিনিটে কতবার ঘুরে? নব্বই বার ঘুরে। কতবার? নব্বই বার। তাহলে আমরা জানি কি একটা বৃত্ত কত ডিগ্রি করবো? তিনশো ষাট। কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে একবার ঘুরলে অতি অতিক্রম করে কত? তিনশো ষাট। যেহেতু আমাদের ডিগ্রি মান চাইছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে একবার ঘুরলে এত, তাহলে নব্বই বার ঘুরলে তাহলে কি হবে? বেশি, তিনশো ষাট গুণন নব্বই। ওকে, সমান সমান হবে তিন হাজার দু ডিগ্রি, এত বত্রিশ হাজার চারশো। ওকে, তাহলে বত্রিশ হাজার কত? বত্রিশ হাজার চারশো ডিগ্রি ঘুরবে কত? নব্বই বার ঘুরলে। তাহলে বলা আছে ষাট সেকেন্ডে, তাহলে এটা মিনিটে করে কিন্তু কত? নব্বই বার বলা আছে। তাহলে আমরা কিন্তু বলতে পারি তাহলে ষাট ষাট সেকেন্ডে সেকেন্ডে ঘুরে কত? এই যে বত্রিশ হাজার চারশো এক সেকেন্ডে কত করে? তাহলে কম, এক সেকেন্ডে কত কম, বত্রিশ বা কত? এই যে ষাট হবে, কাটাকাটি করলে হবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। ধন্যবাদ সবাইকে সাথে।